আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 28 অক্টোবরের ইতিহাস আমাদের জানা আছে। বাংলাদেশে এবং বাংলাদেশ উত্তর পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগের যে ইতিহাস, তা হচ্ছে মানুষ হত্যার ইতিহাস। এই আওয়ামী লীগের ফাউন্ডার প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের স্পিকার শাহেদ আলীকে নিজের হাতে পিটিয়ে হত্যা করেছিল। স্বাধীনতা উত্তর সময়ে 1969 সালে শহীদ আব্দুল মালেককে ঢাকা ইউনিভার্সিটিতে শেখ মুজিবুর রহমানের অনুসারীরা নৃশংসভাবে হত্যা করেছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা যেই পরিমাণে আওয়ামী লীগের হাতে হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, পাকিস্তানিদের হাতে পর্যন্ত এই পরিমাণ মুক্তিযোদ্ধা হত্যা গুমের শিকার হয় নাই। 1972 থেকে 75 সালে কেবলমাত্র জাসদের 40,000 নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করেছিল। আওয়ামী লীগ তার এই গুম, খুন, নির্যাতনের রাজনীতি, তারই ধারাবাহিকতায় 2006 সালের 28 অক্টোবর ঢাকার পল্টনে জামাতের শান্তিপূর্ণ প্রোগ্রামে আক্রমণ করে জামাত কর্মীদেরকে, জামাত নেতাদেরকে, শিবির কর্মীদেরকে, শিবির নেতাদেরকে নৃশংসভাবে হত্যা করে। মানুষ এমন করে সাপকে পর্যন্ত পিটিয়ে মারে না, যেমন করে আমাদের ভাই মুজাহিদকে, যেমন করে আমাদের ভাই ফয়সালকে পল্টনের ময়দানে পিটিয়ে মারা হয়েছিল। মানুষ এমন করে একটা পশুকে পর্যন্ত, একটা বনের পশুকে পর্যন্ত আপনার পিটিয়ে হত্যা করে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, বাংলাদেশের এই যে রাজনৈতিক আপনার হচ্ছে, এই একটা আপনার হচ্ছে অন্ধকার দিক, যে যার যখন বিপদ আসে, ওই বিপদগ্রস্ত দল, ওই বিপদগ্রস্ত ব্যক্তি বাদে আর কেউ রেসপন্স করে না। 2006 সালে যখন আওয়ামী লীগ 28 অক্টোবরের এই ঘটনা ঘটায়, যদি অপরাপর রাজনৈতিক দলগুলো এগিয়ে আসতো, যদি অপরাপর সাধারণ মানুষ এগিয়ে আসতো, তাহলে বাংলাদেশে কখনোই হচ্ছে 1/11-র সরকার আসতে পারতো না। এই 1/11-র সরকারের, অবৈধ সরকারের আশার ভিত্তিতেই, আশার উপরেই আওয়ামী লীগ 16 বছর বাংলাদেশকে তার অপশাসনে আবদ্ধ করে রেখেছিল।
28 অক্টোবরের শিক্ষা হচ্ছে আমাদের যে সমস্ত শহীদ 28 অক্টোবরে তাদের জীবন বাংলাদেশের জন্য, ইসলামের জন্য উৎসর্গ করেছেন, তারা নিজেদের কোনো হীন স্বার্থে, নিজেদের কোনো স্বার্থে তারা আপনার সেই জায়গাতে গিয়ে আওয়ামী লীগের কর্মীদের সাথে কোনো সংঘর্ষে লিপ্ত হননি। আপনারা যারা ওই সময়ের স্মৃতি মনে করতে পারবেন, আপনারা দেখবেন একদিকে প্রচন্ড তুমুল মারামারি চলছে, আরেকদিকে হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী তার বক্তব্যে একটা শব্দ সহিংসতার ছিল না, একটা শব্দ প্রতিশোধের ছিল না। যখন আপনার জীবন ঝুঁকির মুখে, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি কেমন করে দেশের শান্তি শৃঙ্খলা উন্নয়নের কথা বলতে পারেন, দেশকে এগিয়ে নেওয়ার কথা বলতে পারেন? যখন আপনার কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি হচ্ছে প্রতিশোধের কথা কিভাবে না বলতে পারেন? আমাদের পরীক্ষিত নেতৃত্ব সেই সময় তার পরিচয় দিয়েছিল। এবং এই যে বাংলাদেশে আপনার হচ্ছে একজনের বিপদ আর একজন নীরব থাকার যে রাজনীতি, যেটা বললাম আপনার, এর ফলশ্রুতিতেই কিন্তু বাংলাদেশে হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে পরপর তিনটি অবৈধ নির্বাচন করে 2024 সাল পর্যন্ত বাংলাদেশকে তার অপশাসনের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছে। এই দীর্ঘ সময়ে শুরুর দিকে জামাত শিবিরের কর্মীরা গুম হলো, খুন হলো, অন্যায়ভাবে জেলে গেল, কেউ কোনো প্রতিবাদ করে নাই। সবাই ভেবেছিল জামাত শিবিরের উপর দিয়েই হচ্ছে আপনার এই আওয়ামী লীগের জুলুম নিষ্পেষণ আপনার হচ্ছে কেটে যাবে। একে একে আপনার প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগের হাতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। শুধু তাই না, এই জুলুম নির্যাতন পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর পরে ব্যক্তিগত পর্যায়ে এসেছে। আপনি আওয়ামী লীগ করবেন না, আপনার সন্তান আওয়ামী লীগ করবে না, আপনার সন্তানের কোনো চাকরি নাই। আপনি আওয়ামী লীগ করবেন না, আপনি আপনার এলাকায় শান্তিপূর্ণভাবে অধিকার নিয়ে বসবাস করতে পারবেন না। আমরা রাজনৈতিক দলগুলোকে বারবার বলেছি যে আপনারা যেই প্রক্রিয়ায়, রাজনৈতিক প্রক্রিয়া আওয়ামী লীগকে আপনার হচ্ছে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করছেন, যেই প্রচন্ড একটা mafia state Awami League establish করেছে, কোনোভাবে আপনার হচ্ছে কোনো রাজনৈতিক দলের পক্ষে আপনার হচ্ছে রাষ্ট্রযন্ত্র যখন তার সর্বোচ্চ ক্ষমতা আপনার এগেইনস্টে ব্যবহার করে আপনি রাজনৈতিক আন্দোলন দিয়ে আপনার ওই মাফিয়া স্টেটকে আপনি পরাভূত করতে পারবেন না। বাংলাদেশ প্রকৃত অর্থে বাংলাদেশ তখনই হচ্ছে ঘুরে দাঁড়িয়েছে যখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের মা বোনেরা, বাংলাদেশের কৃষকেরা, বাংলাদেশের শ্রমিকেরা এই অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমরা যদি 28 অক্টোবর যদি আমরা সচেতন হতাম, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি আপনার হচ্ছে সচেতন হতো, বাংলাদেশের সাধারণ মানুষ যদি জামাত শিবিরের উপর আক্রমণকে নিজেদের উপর আক্রমণ হিসেবে নিতে পারত, নিজেরা হচ্ছে ভাই হারানোর ব্যথা, স্বজন হারানোর ব্যথা আপনার অনুভব করত, তাহলে 2024-এ এসে 2000 মানুষকে জীবন দিতে হয় না।
28 অক্টোবর থেকে আমাদের শিক্ষা হচ্ছে, বড় শিক্ষা হচ্ছে এই জিনিস, 2024 থেকে আমাদের বড় শিক্ষা হচ্ছে এই জিনিস, আমার বিপদে যদি আপনি চুপ থাকেন, এই বিপদ কিছুদিন পর আপনার উপর এসে পড়বে। কাজে আজকে 2006 সালের 28 অক্টোবরের শহীদদের তাদের জীবনের বিনিময়ে, 2024-এর শহীদদের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে কোনোভাবেই আর কোনোভাবেই 5ই আগস্টের আগের বাংলাদেশ আমরা ফেরত নিতে দিব না ইনশাআল্লাহ। আমরা দেখেছি একটা মাফিয়া স্টেট কিভাবে 15 বছর ধরে মানুষকে ভীতির মধ্যে রেখে তার অপশাসন জারি রাখে। আমরা আবার এইটাও দেখেছি যে মানুষ যদি ঘুরে দাঁড়ায়, মানুষ যদি তার প্রতিরোধ সৃষ্টি করে, মানুষ যদি হচ্ছে রাস্তায় নামে, প্রচন্ড শক্তিশালী মাফিয়া স্টেটের পক্ষেও 3 দিনের বেশি ক্ষমতায় টিকে থাকা সম্ভবপর হয় না। কাজেই বাংলাদেশের ক্ষমতায় সামনের দিনে কে আসবে বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। কিন্তু কেউ যদি মনে করে সে মানুষের জনমতের মূল্যায়ন করবে না, মানুষের অধিকারকে রোধ করবে, কণ্ঠরোধ করবে, বাংলাদেশের মানুষকে আবার এমন কোন অপশক্তিকে বাংলাদেশের ক্ষমতা থেকে সরাতে সর্বোচ্চ 3 দিনের দরকার হবে। আমরা কোনোভাবেই বাংলাদেশকে আর 5ই আগস্টের আগের বাংলাদেশে ফেরত যেতে দেব না। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের প্রত্যেকের নাগরিক অধিকার, সমান অধিকার নিশ্চিত করতে হবে। আপনি ক্ষমতায় থাকেন, আমি বিরোধী দলে থাকি, অথবা আমি ক্ষমতায় থাকি, আপনি বিরোধী দলে থাকেন, আমরা সবাই মিলে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে, আমাদের নতুন স্বাধীনতাকে আমরা ধরে রাখবো, সমুন্নত রাখবো। আমাদের এই আজাদিকে আর কোনোভাবেই আমরা অস্তমিত হতে দেব না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।